আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে সুন্দরী এক বোন। আমরা জানবো আসলে তার জীবনে এমন কি ঘটনা, তার জন্য তিনি প্রোগ্রামে এসেছেন। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম বোন?
বৃষ্টি।
বৃষ্টি। সবসময় বৃষ্টি পড়ে?
না, সবসময় পড়ে না, পড়ে না বলেই তো পড়াবার মানুষের জন্য আসা।
আপনি কি বৃষ্টির সময় জন্মগ্রহণ করেছেন, এই জন্য বৃষ্টি লেগেছে, নাকি বাবা মার পছন্দ ছিল?
হুম। বাবা মা পছন্দ করে রাখছিল।
জোরে কথা বলেন।
বাবা মা পছন্দ করে রাখছিল।
পরিবারে কে কে আছে?
পরিবারে সৎ মায়ের এখানে থাকে ভাই।
সৎ মা? কেন?
হুম। বাবার একটা বাবার মায়ের অনেক আগে ডিভোর্স হয়ে গেছে, বাবা একটা বিয়ে করছে, এখন ওইখানেই থাকে।
আচ্ছা, মানে বাবারা বিয়ে করলে আপনারা সৎ মায়ের কাছে থাকেন না কেন?
সৎ মায়ের এখানেই থাকি ভাই,
আচ্ছা, তো এখন আসলে পড়ালেখা করেন নাকি বন্ধ করে দিয়েছেন?
লেখাপড়া করি না ভাই।
কেন?
থাকে সৎ মায়ের সংসারে, মনে করেন অনেক অত্যাচার করে, কষ্ট দেয়। সারাদিন কাজ করে আসে, তারপরও মনে করেন চিল্লায় বকে।
আচ্ছা, তো ভাই বোন কজন আপনার আগের ঘরে?
আমার মায়ের ঘরে আমি একাই।
একা?
হুম।
তো এখন আপনি মূলত নানা বাড়ি থাকেন না আপনার মায়ের সাথে থাকেন?
সৎ মায়ের এখানেই থাকে ভাইয়া।
সৎ মায়ের থাকেন। তো আসলে এই যে সৎ মায়ের এখানে থাকেন, মা কি সৎ হয় কখনো? মা তো মাই।
মা তো মাই হয় ভাই, আমি তো মাই জানি। ওখন মনে করেন সে এই যে সারাদিন কষ্ট করে আসে, আসার পরে কাজ করি, রান্না বান্না করি, সব কাজই করি, তারপরেও চিল্লায় বকে যে এটা ভালো হয় না, এটা ভালো হয় নাই, অনেক বকাবকি করে।
কি বলে, কি বলে আপনাকে?
এখন বাবাটা শরীরটা অসুস্থ, বাবাও কিছু বলতে পারে না।
আচ্ছা, এখন আসলে আপনি কি চাচ্ছেন মূলত?
চাচ্ছে ভাই একটা মনের মতো মানুষ, জীবন সঙ্গে।
মনের মতন মানুষ। কয়টা প্রেম করেছে?
প্রেম করি নাই ভাই, গরিব মানুষের আবার প্রেম।
কেউ প্রস্তাব দেয় নাই? কেউ প্রস্তাব দেয় নাই?
প্রস্তাব আসবে না কিসের জন্য ভাই, প্রস্তাব তো আসে। এখন মনে করেন আসছে প্রতিবেদনে যে একটা মনের মতো মানুষ, যে আমার দুঃখ কষ্টের কথা শুনে দয়া হবে, মায়া হবে, আমার সারা জীবনের দায়িত্ব নেবে, এরকম একটা মানুষের জন্য আসা।
আচ্ছা, সৎ মা কি বিয়ে দিতে চাচ্ছে?
বিয়ে দিতে চাই ভাই, মনে করেন ছেলেরা আসে যৌতুক চায়, এই চায়। এখন গরিব মানুষ ভাই, যৌতুক টৌতুক তো আর দিতে পারি না।
আচ্ছা, যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না।
জি জি
আচ্ছা, তাহলে কি আমরা ধরে নেব যে যৌতুক ছাড়া বিয়ে করবে তার সাথে বিয়ে বসবেন?
জি
যৌতুক ছাড়া কি কেউ যদি নেয় তাহলে তার কাছে চলে যাবেন?
জি।
দর্শক, আমরা শুনছিলাম এই বোনের জীবনের কিছু কথা। সৎ মায়ের কাছে থাকে, তো মাকে না জানিয়ে বিয়ে করবেন?
না জানিয়ে বিয়ে করব, কারণ আমি তাদের বলে আসছি প্রতিবেদনে যে আমার মনের মতো যদি আমি মানুষ পাই, যে আমার দুঃখ কষ্টের কথা শুনে আমার পাশে দাঁড়াবে, এরকম যদি মানুষ পাই, আমার বাবাকে বলে আসা। বলছে আমি বিয়ে শাদী বসবো, বলছে আচ্ছা মা।
দর্শক, আচ্ছা, যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে?
আমার ফোন নাম্বারের মাধ্যমে।
আচ্ছা দর্শক, নাম্বারটা কি আপনি বলতে পারেন?
না ভাইয়া, না,
পারবেন না? আপনার নাম্বার মুখস্থ আছে? আচ্ছা, আপনার সত্যি তো নাকি ছলনা করবেন না তো?
মুখস্থ নেই। জি। হ্যাঁ, না না ভাই।
সবাই ভালো থাকবেন এবং যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। বিয়ে শাদী টাকা পয়সা চ্যানেলের কর্তৃপক্ষ দায় নেয় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।